JSS HEALTH TV তরফ থেকে সকলকে স্বাগত। আজকের আলোচনায় আরেকটি নতুন ভিডিও আপনাদের সেবায়। শীতকাল শুষ্ক ত্বকের সমস্যা সর্বাধিক। শুষ্ক ত্বক বিশ্বব্যাপী লক্ষ লক্ষ মানুষকে প্রভাবিত করে। তাই মুখ, হাত এবং অন্যান্য উন্মুক্ত স্থানে দেখা যায় একটা অস্থির পরিস্থিতি। সুস্থ আরামদায়ক skin বজায় রাখার জন্য ড্রাই স্কিনের কারণ এবং চিকিৎসা ভীষণ গুরুত্বপূর্ণ। তাহলে আর দেরি না করে চলুন এর কারণ এবং সমাধান নিয়ে আলোচনা করি। ড্রাই skin বিভিন্নভাবে দেখা যায়, যেমন একজিমা বা এটোপিক ডার্মাটাইটিস, ত্বকে লাল র্যাশ, ইচিং প্রভৃতি সমস্যা সৃষ্টি। সেবোরোইক ডার্মাটাইটিস মাথার ত্বকে প্রভাবিত করে। মাথার ত্বকে দেখা দেয় বিভিন্ন ধরনের ড্যান্ড্রফ, খুশকি প্রভৃতি। বিশেষত শিশুদের ক্ষেত্রে ক্র্যাডল ক্যাপ সৃষ্টি করে। এটি মুখ, বুকে এবং শরীরের অন্যান্য অংশে ত্বকের উপর হতে পারে। অ্যাথলেটের পা যদিও ছত্রাক দ্বারা সৃষ্ট, তথাপি পায়ের শুষ্ক ত্বকের অনুসরণ করতে পারে। ড্রাই skin সাধারণত তলদেশে ফ্লেকি ত্বক হিসাবে দেখা যায়। কারণ পরিবেশগত উপাদানগুলি ছাড়াও উল্লেখযোগ্য ভূমিকা পালন করে শীতের আবহাওয়া। এক্ষেত্রে কম আর্দ্রতা এর প্রাকৃতিক অয়েলকে শোষণ করে নেয়, যার ফলে দেখা দেয় ড্রাই skin. তাছাড়া রয়েছে কিছু চিকিৎসা শর্ত, যেমন ডায়াবেটিস বা থাইরয়েডের রোগ এবং লিপিড কমানোর ওষুধ, এসবও আবার ড্রাই skin সৃষ্টি করতে পারে। তাছাড়া বার্ধক্য প্রকৃতির নিয়মে সকলের ক্ষেত্রেই এটি একটি অপরিহার্য পিরিয়ড, যেক্ষেত্রে ত্বক সময়ের সাথে সাথে কম প্রাকৃতিক অয়েল প্রোডাকশন করে এবং ড্রাই স্কিনের কারণ হয়ে দাঁড়ায়। কিছু skin care প্রোডাক্ট, বিশেষ করে যেগুলি খুব কড়া রাসায়নিক বা সুগন্ধিযুক্ত, এসব skin প্রোডাক্টগুলি ত্বকে ইনফ্লেমেশন তৈরি করে এবং শুষ্কতা হতে পারে, ডিহাইড্রেশন, তাছাড়া পুষ্টির অভাব স্কিনের, এটি একটি ড্রাই স্কিনের কারণ হতে পারে। চিকিৎসা বা প্রতিরোধ। ড্রাই skin থেকে নিজেকে রক্ষা করার জন্য বাজারজাত বিভিন্ন ধরনের সানস্ক্রিন, ময়েশ্চারাইজার রয়েছে। এছাড়া কিছু কিছু হোম রেমেডিও ব্যবহার করতে পারেন। তবে skin টাইপ যেহেতু আলাদা, তাই সকলের ক্ষেত্রে একই রেজাল্ট নাও হতে পারে। সেক্ষেত্রে মনে রাখবেন, কোনো ভালো dermstologist বা skin স্পেশালিস্টের পরামর্শ নিয়ে চিকিৎসা নেওয়াই ভালো। সুতরাং আজ এ পর্যন্তই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।